طلع البدر علينا من ثنيات الوداع.
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ আলামিন। তো আমি আজকে চলে আসলাম মসজিদ নববীর সামনে। তো এখান থেকে আমি আজকে চলে যাব কেরাত মলে। তো আপনাদেরকে শেয়ার করব কেরাত মলে আমি কিভাবে যাই এবং কেরাত মলে কি কি আপনারা সেখানে পাচ্ছেন। তো এই ভিডিওটি আপনারা দেখলে আপনারা সব কিছু জানতে পারবেন। আপনারা যদি কেরাত মলে যেতে চান তাহলে আপনাদেরকে মসজিদ নববীর তিনশো দশ নম্বর গেটে যেতে হবে। তো আমি যাচ্ছি বন্ধুরা, আমি এখন চলে আসলাম তিন মসজিদ নববীর তিনশো দশ নম্বর গেটে।
আপনারা প্রথমে যাবেন তিনশো দশ নাম্বার গেট দিয়ে ভিতরে এরপরে আপনারা তিনশো এদিকে যাবেন,
দেখতে পাচ্ছেন হাজী সাহেবরা এখান দিয়ে প্রবেশ করতেছে। তো আপনারা এখান থেকে দক্ষিণ দিকে তাকালেই দেখতে পারবেন একটি ফ্লাইওভার, সোজা তাকাবেন দেখেন একটি ফ্লাইওভার।
সরাসরি এইদিকে যাবেন। আপনারা দেখেন
ওই ফ্লাইওভারের নিচেই কিন্তু আপনারা কিন্তু ওখানে গাড়ি পাবেন।
ওই দিকে গেলে আপনারা ফ্লাইওভার নিচে ট্যাক্সি পাবেন, ঠিক আছে?
তো আমি চলে যাচ্ছি ফ্লাইওভারের নিচে।
তো আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম ওই জায়গা থেকে ওই জায়গায় কিন্তু তিনশো দশ নাম্বার গেট। তো আমি চলে আসলাম, দেখেন এই ফ্লাইওভারের নিচে, এই ফ্লাইওভারের নিচে দিয়ে কিন্তু আপনারা খুব এখানেই কিন্তু আপনারা গাড়ি পাবেন। তো চলুন দেখাচ্ছি আপনাদেরকে।
আমি এখন ফ্লাইওভারের নিচে চলে আসলাম। এখানে কিন্তু আপনারা গাড়ি পাবেন। দেখতে পাচ্ছেন দোতলা বাস আছে, মানে বাস আসতেছে, হাজিদের বাস আসতেছে। আমি এখন যাব প্রাইভেট কারে যাব ইনশাল্লাহ। তো গাড়ির জন্য ওয়েট করতেছি আমি, তো আসবে গাড়ি।
আসসালামু আলাইকুম, কেরাত মাল কাম কাম।
তো আপনারা যদি কেরাত মলে যাইতে চান তাহলে আপনাদের একে প্রাইভেট কারে ভাড়া লাগবে। আপনারা যদি দুইজন যান তাহলে দশ রিয়াল লাগবে, আর যদি তিনজন যান তাহলে পনেরো রিয়াল লাগবে, ঠিক আছে? জন প্রতি পাঁচ রিয়াল করে। আর যদি একা যান তাহলে আপনাদের দশ রিয়াল গুনতে হবে। বন্ধুরা ফাইনালি আমি চলে আসলাম কেরাত মলের সামনে। তো আপনাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি কেরাত মল। তো এখানে যাওয়ার জন্য কিন্তু একটি গেট আছে, আপনারা ওইদিকে গেটের নিচে যাবেন। তো আমি এখন যাইতেছি ভিতরে, ভিতরে যে আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি কি পাওয়া যাচ্ছে।
ফাইনালি আমি চলে আসলাম কেরাত মলের ভিতরে, ঠিক আছে? তো আপনারা দেখেন কত সুন্দর সুন্দর গেঞ্জি, আপনারা যখন আমরা আসবেন তখন এগুলো কিন্তু ইনশাল্লাহ কিনতে পারবেন। দেখেন সাজানো আছে মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর। এগুলোর কিন্তু এখানে রেট দেওয়া আছে, দেখেন মাত্র তেত্রিশ রিয়াল, ঠিক আছে? তো আপনারা দেখেন মাশাল্লাহ, মেড ইন চায়না, দাম হলো মাত্র সাতচল্লিশ টাকা, ঠিক আছে? কাপড় খুব সফট আছে, ঠিক আছে? দেখেন আরো কত গেঞ্জি আছে। এই জায়গায় দেখেন একটা বড় ভাই বসে রয়েছে, মাশাল্লাহ, বড় ভাই লোকটা।
মাশাআল্লাহ, এতগুলা কাপড় চোপড়ের মাঝে দেখতে পাচ্ছেন একটা উটে উট আর খেজুর গাছ। এখানে কিন্তু আছে সব মহিলাদের জামা কাপড়, ঠিক আছে, ছোট বাচ্চাদের। দেখেন এই জায়গায় কিন্তু উট আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে যে জামা কাপড় আছে এগুলো কিন্তু সৌদিদের জন্য, সৌদি মহিলারা এগুলা কিন্তু পরিধান করে, সেই জন্য রাখা হয়েছে। এই দেখেন উটের জন্য উট রাখা, উট আর খেজুর গাছ আছে। গাড়ি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। এই গাড়ির প্রাইস দেওয়া নাই, এখানে গাড়ির প্রাইস দেওয়া নাই, ঠিক আছে, মনে হয় এটাই প্রাইস, গাড়ির প্রাইস, ঠিক আছে, তিনশো নিরানব্বই টাকা। দেখেন প্রাইভেট কার বাচ্চাদের জন্য, এখানে হলে হরেক রকম গাড়ি রাখা আছে বাচ্চাদের জন্য, মাশাআল্লাহ। ঘোড়া দেখেন, স্কুটি আছে বাচ্চাদের জন্য। এই বাচ্চাদের দেখেন বডি ম্যাসাজ করে সেইগুলা। অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন আপনারা যদি কেরাত মলে আসেন। দেখেন সাইকেলও পাবেন এই কেরাত মলে। এখানে যত জিনিসপত্র আছে সব কিন্তু বাচ্চাদের জন্য, বাচ্চাদের যাবতীয় জিনিসপত্র, ঠিক আছে। এই বল আছে, এই যে এগুলো সব বাচ্চাদের খেলনা টেলনা সব, ঠিক আছে। এগুলার কিন্তু আপনারা যদি কিনেন তাহলে এগুলার লগে কিন্তু প্রাইস লেখা দেওয়া আছে, দেখেন প্রাইস আছে। এটা দুইশো বাহাত্তর রিয়াল, এটা এটার দাম, সাইকেলের দাম দুইশো বাহাত্তর রিয়াল, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে কিন্তু বাচ্চা এই জায়গায় যে যা কিছু আছে বাচ্চাদের রিমোটের রিমোট কন্ট্রোল সবকিছু দেখেন, গাড়ি আছে, হেলিকপ্টার আছে, ট্রাক আছে, রিমোট কন্ট্রোল সবকিছু রিমোট কন্ট্রোল কিন্তু এই জায়গায়।
এই জায়গায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু লাগেজ। আপনারা যারা বিদেশ থেকে দেশে যাবেন তারা কিন্তু এই জায়গা থেকে লাগেজ কিনতে পারবেন। দেখেন লেদারের আছে, প্লাস্টিকের আছে, সব কিছুরই কিন্তু আছে। যে এখন আমি আসলাম ঘড়ির আইটেমে, দেখেন অনেক ঘড়ি আছে, যে অনেক সুন্দর সুন্দর ঘড়ি মাশাআল্লাহ। এই যে আতরগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু পাঁচ রিয়ালের, দেখেন এক পিস পাঁচ রিয়াল লেখা আছে, সব আসলি। এই যে আম্বার আছে, সব কিছু আছে। যে এই যে দেখেন কত সুন্দর একটা আতর মাশাআল্লাহ। এটার দাম কত? অষ্টআশি রিয়াল, আটানব্বই রিয়াল এটার দাম। দেখেন আটানব্বই রিয়াল এটার দাম।
এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু শ্যাম্পু আইটেম আছে।
ها؟ انت في يوتيوب؟ مدير في يوتيوب؟